লা মানে হল যাদের উপর আল্লাহর রহমত নাই বলেন যাদের উপর আল্লাহর কি রায় সুর আয় ইদা আয়াত নম্বর সাত হাফিজি পরআন শরীফের ৬ নম্বর বারো ষোলো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আল্লাহ বলে উনব্বী হুকুম মিশারি মিং দালিকা মতুম্বত নিং দাল্লাহ ও নবি আপনি বলে দেন আমি কি তোমাদেরকে বলে দিব না আল্লাহর কাছে প্রতিদানের দিক থেকে সবচেয়ে বেশি খারাপ কারা খারাপ জাতি কারা মাল্লা আনাফুল্লা যাদের উপর আল্লাহ অভিশাপ করেছে যাদের উপর আল্লাহ্ আনদ করেছে অভিশাপ করেছে ও গিবা আলাইহি যাদের উপর আল্লাহ রাগান্বিত হয়ে গেছে ওজা আলা মিংহ দাদা ওয়াল খানাজি র তবু আল্লাহ তাদের মধ্যে কিছু জাতিকে বানরও বানিয়ে দিয়েছে কিছু জাতিকে শুয়োরও বানিয়ে দিয়েছে আর কিছু জাতিকে আল্লাহ তা আলাহ রাগ হয়ে মূর্তি পুজো বানিয়ে দিয়েছে নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা বিজাতিদের মধ্যে দুনিয়াতে যত মানুষ আছে এদের মধ্যে মুসলমানদের সবচেয়ে বেশি কঠিন শত্রু মারাত্মক শত্রু মারাত্মক ধরনের দুশ্মন হিসেবে দুইটা জাতিকে তোমরা পাইবা এক জাতির নাম ইহুদি জাতি আরেক জাতির নাম মুশরিক জাতি শুধু এতটুকু আয়াতের আলোকে বুঝে থাকলে বলেন তো ইহুদিরা মুসলমানদের বন্ধু না শত্রু আমাকে একটু সবাই আওয়াজ দিতে হবে কথা বলতে হবে বলেন বন্ধু না শত্রু এবার একটা কথা বলবো যেটা বুঝার জন্য অনেক বড় আলেম হওয়া লাগবে না অনেক বড় বাংলা শিক্ষিত হওয়া লাগবে না বহু বড় বহু বড় ধরনের পণ্ডিত হওয়া লাগবে না কিছুই হওয়া লাগবে না এই কথাটা সবাই বুঝে বলেন তো মানুষ শত্রুর সাথে শত্রুতা করে না বন্ধুত্বতা করে শত্রুর সাথে মানুষ শত্রুতা করে না বন্ধুত্বতা করে কেন শত্রুকে যদি বন্ধু ভাবে আর বন্ধুত্বতা শুরু করে দেয় তাহলে এই বন্ধুত্বতায় তার জন্য সুখ টেনে আনবে না দুঃখ টেনে আনবে শান্তি টেনে আনবে না বিপদ টেনে আনবে না শত্রুর কাছে তো নিজের সব মনের কথা কইয়া দিয়েছে বন্ধু বাইবা এটা একটা সাধারণ মানুষও বুঝে বলারও দরকার নাই তাহলে তো সোজা সোজা ইহুদি জাতি আমাদের শত্রু তাহলে তাদেরকে শত্রুই ভাবা দরকার শত্রুতেই তাদের সাথে করা দরকার তাদেরকে কখনো আমাদের বন্ধু হিসেবে গ্রহণ করার সুযোগ নাই এটা তো আমরাই বুঝি তারপর আল্লাহ তা ইমানদারদের উপর দয়া করে কোরআনেও আদেশ দিয়ে দিয়েছে তোমরা ইহুদি নাসারাদেরকে নিজেদের অন্তরঙ্গ বন্ধু বানাবে না সূরা মা মাযেদা আয়াত নাম্বার 51 হাফিজুল কুরআন শরীফের 6 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা রেকারে প্রথম লাইন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতখুজুল ইয়াহূদা ওয়ান হে ইমানদাররা তোমরা ইহুদি নাসারা যারা আছে ইহুদি নাসারা এদেরকে তোমরা তোমাদের অন্তরঙ্গ বন্ধু বানাইও না অন্তরঙ্গ বন্ধু বানাইও না অন্তরঙ্গ বন্ধু কাকে বলে যার ব্যথায় আমি ব্যথিত হই যার সুখে আমি সুখী যার দুঃখে আমি দুঃখী যাকে আনন্দে দেখলে আমি আনন্দ পাই যাকে কষ্টের মধ্যে দেখলে আমিও কষ্ট পাই যার কাছে আমি সুখ দুঃখের কথাগুলোকে শেয়ার করে নিই এমন বন্ধু হলো অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ বলতেছে তোমরা অন্তরঙ্গ বন্ধু বানাইও না তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে একজন আরেকজনের সাথে একজন মুসলমান আরেকজন মানুষের সাথে যে সম্পর্ক স্থাপন করে এটার তিনটা স্তর হয় তিনটা স্তর এক নম্বর স্তরের নাম হলো মুয়ালাত দুই নম্বর স্তরের নাম হলো মুয়া খা তিন নম্বর স্তরের নাম হলো মুয়া সা মুয়ালাত মানে হলো কাউকে অন্তরঙ্গ বন্ধু বানানো অন্তরঙ্গ বন্ধু বানানো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বান্দাদেরকে শিখাইয়া দিল তোমরা কোনোদিন কোন কাফের বেঈমানকে অন্তরঙ্গ বন্ধু বানাবে না অন্তরঙ্গ বন্ধু বানাবে না এর মানে একজন ইমানদার অন্তরঙ্গ বন্ধু একমাত্র আর একজন ইমানদারকেই পারে একজন ইমানদার কোনদিন তার অন্তরের বন্ধু বানাইতে পারে না দুই নম্বর সম্পর্কের নাম হল ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করা ভাই ভাই সম্পর্ক করা আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিলেন সূরাতুল হজারাতের মধ্যে ইন্নাল মু'মিনুনা ইখওয়াতুম ইনদান একজন আরেকজনের ভাই ইমানদার একজন আরেকজনের ভাই আল্লাহর নবী হাদিসের মধ্যে আমাদেরকে শিখায়া দিলেন আল মুসলিম ও আল মুসলিম এক মুসলমান আর এক মুসলমানের ভাই এই আয়াত থেকে হাদিস থেকে বোঝা যায় ভ্রাতৃত্বের বন্ধন যেটা সেটাও কোনো ইমানদার কোনো বেঈমানের সাথে করতে পারে না ভ্রাতৃত্বের বন্ধন ইমানদার একমাত্র আরেকজন ইমানদারের সাথেই করতে পারে তিন নম্বর একটা সমাজের মধ্যে যে মুসলমান বসবাস করবে ইহুদি বসবাস করবে নাসারা বসবাস করবে হিন্দু বসবাস করবে বৌদ্ধ বসবাস করবে ওই মুসলমান ইহুদি নাসারা হিন্দু বৌদ্ধের সাথে কেমন আচরণ করবে ইসলাম বলে মুসলমান তুমি বিজাতির সাথে কখনো করকশ ভাষায় কথা বলবা না মুখ কালো করে কথা বলবা না কখনো তার সাথে তুমি খারাপ আচরণ করবা না সব সময় হাসি মুখে নরম ভাষায় সুন্দর আচরণের সাথে তার সাথে মেলামেশা করবা একজন ইমানদার একজন বেঈমানের সাথে এই তিন নম্বর সম্পর্কটা করতে পারে আগের দুই সম্পর্ক করতে পারে না সমাজে চলতে হলে তার সাথে আমি হাসি খুশি চলবো ভালো আচরণই করব সবই ঠিক থাকবে কিন্তু অন্তর থেকে আমি তারে ভালোবাসবো না এবং তারে আমি আমার ভাই বানাবো না কেন এক সময় যেত কাফের মুষ্টিক বেমান সব থাকবে বেসা বিক্রি সবকিছু তাদের সাথে হবে এই সব কিছুর সুযোগ আছে কিন্তু তাকে অন্তরে জায়গা দেওয়ার সুযোগ নাই তাকে আপন ভাইয়ের মতো মহব্বত করার ভাই ভাই সম্পর্ক স্থাপন করার কোনো সুযোগ না আচ্ছা কেন তারে আমি অন্তরঙ্গ বন্ধু বানাইলে লাভ কি হবে একটা মুসলমান তো এতটুকু নাসারারে বন্ধু বানাইলে আখেরাতে তো কোনো লাভ নাই তো মনে মনে ভাবতে পারে আমার দুনিয়ার হয়তো কিছু লাভ হবে সে হয়তো আমার উপর খুশি হয়ে যাবে খুশি হইলে দুনিয়াতে বাহ্যিকভাবে আমার কিছু লাভ হয়ে যাবে ও মুসলমান ভালো করে শুনে নেন আল্লাহ ও ইমানদার তোমরা যে মনে মনে এটা ভাই না আমরা যদি পশ্চিমাদেরকে খুশি করে ফেলতে পারি আমরা যদি ইসরায়েলকে খুশি করতে পারি ইহুদিবাদকে খুশি করে ফেলতে পারি আমেরিকা ইউরোপ ওই সমস্ত দেশগুলোর ওই কাফের মুশ্রিক বেঈমানদেরকে যদি আমরা খুশি করতে পারি তাহলে দুনিয়াতে হইলেও আমাদের কিছু লাভ হবে আল্লাহ বলে মুসলমান ভালো করে জেনে নাও এটা মনে মনে মন কলা খাওয়া আমি আল্লাহ বলতেছি যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার তাদের মতো ইহুদি নাসারা না হয়ে যাবা তাদের মতো বেঈমান না হয়ে যাবা ততদিন পর্যন্ত এই ইহুদি নাসারারা তোমাদের উপর কখনো খুশি হবে না

আমি আল্লাহ বলতেছি আমি আল্লাহ বলতেছি ও নবী আপনি ভালো করে জেনে নেন আপনার উম্মদকেও জানায় দেন ইহুদি নাসারারা জীবনেও কোনোদিন আপনাদের উপর খুশি হবে না জীবনেও কোনোদিন আপনাদের উপরও খুশি হবে না তবে যদি আপনারা তাদেরকে কথা বলতে পারেন আমরাও তোমাদের মতো ইহুদি হয়ে গেলাম আমরাও তোমাদের মতো নাসারা হয়ে গেলাম ওই দিন তারা আপনাদের উপরও খুশি হবে এর আগ পর্যন্ত ইহুদি নাসারারা কোনোদিন ইমানদারের উপরও খুশি হবে না এর মানে এটা নয় আমি ঘোষণা দিয়ে বলে দিব আমি একটা ইহুদি আমি একটা নাসারা সারা বরং তারা বলতে চায় তুমি ইহুদি এটা বলার দরকার নাই তুমি না এটা বলার দরকার নাই আমি তোমাকে কতগুলো তন্ত্র মন্ত্র দরায় দিলাম কতগুলো ইজম তোমার দরায় দিলাম গণতন্ত্র নামের একটা কুফুরি মতবাদ দরায় দিলাম সমাজতন্ত্র নামের একটা কুফুরি মতবাদ দরায় দিলাম জাতীয়তা ধর্ম জাতীয়তা বা ধর্ম নিরপেক্ষতা নামের কতগুলো কুফুরি মতবাদ দরাই দিলাম তুমি তোমার নাম মুসলমান রাইখো কিন্তু আমাদের এই ইজমগুলো তন্ত্রগুলো যদি তোমরা গ্রহণ করে নাও তোমরা মুসলমান থাকার পরেও আমরা বুঝে নিব তোমরা আর এখন মুসলমান নাই তোমরাও আমাদের মতো সারা হয়ে গেছো এগুলো মান তে পারলে তখন আমরা তোমাদের উপর খুশি হয়ে যাব আর যদি বলো না কোরআন হাদিস বাস্তবায়ন করতে হবে তাইলেই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আপনাদেরকে আমি একটা উদাহরণ দিব আপনার আল্লাহ যে বলল তোমরা ইহুদি নাসারাদেরকে যতই খুশি করতে চাও এরা জীবনেও তোমাদের উপর খুশি বলেন না খুশি একটা ছোট উদাহরণ দিয়ে আপনাদেরকে কথাটা বুঝাবো প্রথমে কথাটা শুনতে একটু উল্টা উল্টা লাগবে কিন্তু পরে দেখবেন আসলে কথা উল্টা না কথা বা উঠি আছে বাংলাদেশের একজন প্রখ্যাত ওয়াইজ আছেন প্রখ্যাত ব্যক্তিত্ব প্রসিদ্ধ মানুষ মোটামুটি বাংলাদেশে সবাই তাকে চেনে হযরত মৌলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামদ বারাকাত আলিয়া চিনেন কি চিনেন না আপনারা মার্শাল অনেকেই চিন বেশিরভাগই চিন সে একটা মাহফিলের মধ্যে জিজ্ঞেস করছে বিভিন্ন মানুষকে ভাই আপনি কি ফিলিস্তিন গিয়েছেন না না যাইনি যাইনি আপনি গেছেন বলে আরেকজনকে জিজ্ঞেস করেছে আপনি গিয়েছেন সেও বলে না যায়নি এভাবে চার পাঁচজনকে জিজ্ঞেস করা হলো সবাই বলল না যাইনি হুজুর যে কথাটা বললেন সেটা হলো আপনারা ফিলিস্তিন নিয়ে চর্চা করেন ফিলিস্তিনের কথাবার্তা বলেন কিসের ভিত্তিতে বলেন আপনারা ইউটিউবে দেখা বলেন অনলাইনে দেখা বলেন ইন্টারনেটে দেখে বলেন খবরে শোনেন পত্রপত্রিকায় দেখেন আপনারা তো শোনা কথাটা বলছেন আমি নিজে ফিলিস্তিন গিয়েছি সচক্ষে আমি ফিলিস্তিনিদেরকে দেখে এসেছি আমার থেকে ফিলিস্তিনিদের কথা আপনারা শোনেন আমি ফিলিস্তিন গিয়া যা দেখলাম সেটা হলো ফিলিস্তিনের কথাটা শুনতে উল্টা লাগবে আগেই বলেছি ফিলিস্তিনের নব্বই পার্সেন্ট মুসলমান বলেন না কত পার্সেন্ট মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমান তাদের পোশাক আশাক কথাবার্তা কৃষ্টি চলাফেরা চলা ফেরা সব কিছু ইহুদিদের বলেন না সবকিছু কাদের মতো আমি আগেই বলেছি কথা প্রথম শুনতে টুলটা লাগবে উল্টা বাউ কথা আমি আপনি বুঝবেন আপনি ফিলিস্তিন বাদ দেন আমাদের বাংলাদেশের কথাই বলেন বাংলাদেশের বেশিরভাগ চলাফেরা মুসলমানের কথাবার্তা পোশাক আশাক এই সমস্ত জিনিস মুসলমানের মতো না ইয়াহুদিদের মত আমাদের যে অবস্থা তাদেরও সেই অবস্থা তো হুজুর যে কথাটা বুঝাইতে চাইতেছে সেটা হলো দেখো মুসলমান ইহুদিদের মতো কথাবার্তা ইহুদিদের মতো পোশাক আছাক ইহুদিদের মতো চলা ফেরা সব আদর্শ ইহুদিদের মতোই লালন করার চেষ্টা করে এত কিছুর পরেও ইহুদিদের মায়ের খাওয়া থেকে ফিলিস্তিনিরা কি বাঁচতে পারতেছে বলেন না বাঁচতে পারতেছে তারা কি খুশি হয়ে গেছে খুব ভালো করে বালকেরাজিনা রাখেন আপনার নাম আব্দুল লহ আপনার নাম আব্দুর রহমান আপনার আল্লাহ আর আপনার নবী আপনার নবীর নাম মুহাম্মদ রসুল্লাহ সাল্ল আলিহি ওয়াসাল্লাম আপনি মুসলমান আপনি যতই দাড়ি কামান আপনি যতই প্যান্ট করেন আপনি যতই ইহুদিদের কৃষ্টি কালচার নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করেন যদি আপনি এটা মানেন আমি মুসলমান হিসেবে বাঁচব মুসলমান হিসেবে মরব ইহুদি জাতি জীবনেও কোনো আপনার উপর খুশি হবে না আপনার দাড়ি কামানো দীক্ষা প্যান্ট শার্ট দীক্ষা মোটেও আপনাকে ছাড়বে না বরং একটা হুজুরে যেমন এমনে মারবো এর চেয়ে তো বেশি কচু কাটা আপনারে করব কেন করবে এটার কারণও হুজুর বলেছে আমি সেই লম্বা কথায় যাব না হুজুর শুধু এতটুকু বলেছে দেখো যারা মুসলমান মুসলমান হইয়া যারা ইহুদি খ্রিস্টি কালচার গ্রহণ করলো তো তারা এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে সন্দেহ কর ঘটনাটা কেন তো মুসলমান কিন্তু দেখতে আমাদের মতো বেশভূষা কেন লাগাইলো মনে হয় কোন ধরনের গোয়েন্দাগিরি করতে আমাদের ভিতরে ঢুকতে চায় যিক্যা মনে হয় কোন একটা দুর্ঘটনা ঘটাইতে চায় এইজন্য বেশি নজর এদের দিকে রাখে আর আমাদের মতো হুজুররা যারা এক করে লম্বা জামা লাগায়া রাখছে দাড়িও বড় লম্বা লম্বা পাক গিনি জুব্বা সব লাগানো তো তারা দেখেই বুঝেই এটা মুসলমান এটা আমাদের bitte লুকার কোনো সুযোগই নাই ঢুকতেই পারবো না কোন জামা করতে পারবো না হুজুর নিজে বলেছে আমি ইমিগ্রেশন করতে যাব আমাকে মিনিটের ভিতরে ছেড়ে দিল আর আরেকজন ইমিগ্রেশন করতে যাবে বড় শা পেন্সার পরা দাড়ি নাই দেখতে পুরা পুরো ইহুদির মতই তারে দেখা যায় সারা রাত থেকে ইমিগ্রেশনে দাঁড় করায়া রাখছে আমি ও থেকে উত্ত থেকে ওই সাদ মাত্র ইমিগ্রেশন থেকে বাইরে হইতেছে কেন এই যে সন্দেহ পয়দা হইছে কিল লাগি আমাদের মতো কেন পোশাক আসল ডলার মানে bitte দুঃখ মনে হয় কোন একটা উল্টা পাল্টা করুন জীবনেও মুসলমান এটা পাইয়া খুশি হই না যে আমরা তাদের মতো চলতেছি দিক্কা তারা আমাদের উপর খুশি হয়েছে আচ্ছা বলেন তো এই এতটুকো আলোচনার থেকে মাত্র তিনটা আয়াত বলেছি এই আলোচনার থেকে কি বুঝলাম ইহুদি জাতি আমাদের বন্ধু না শত্রু সবাই বলেন বন্ধু না শত্রু এবার আরেকটা বাংলা কথা কই যেটা আপনারা সবাই বুঝবেন এটার জন্য শিক্ষিত হওয়া লাগে না আপনাদের কাছের জায়গা তো বুড়ির দোকান বা পাঠাচ্ছে আপনি এখন বুড়ির দোকানের মধ্যে যাবেন মুদি বাজার করার জন্য এই বুড়ির দোকানে উদাহরণ মনে করেন মাত্র দুইটা মুদি দোকান আছে কয়টা মুদি দোকান একটা মুদি দোকান আপনার বাবার শত্রুর দোকান আর একটা মুদি দোকান এমনি ভিন্ন মানুষের দোকান ওটা আপনার বাবার শত্রু না বন্ধু না কিচ্ছু না আরেকজন মানুষের দোকান বলেন তো আমি সন্তান যখন দোকানদারি করতে যাব তখন বাবার শত্রুর দোকানে যাব না অন্যের দোকানে যাব শত্রুর দোকানে যাব না অন্যের দোকানে যাব একটু আওয়াজ করে বলেন শত্রুর দোকানে যাব না অন্যের দোকানে যাব তো বাবার শত্রু আর যদি আমার শত্রু হয় আর দোকান আছে মাত্র বুড়ির দোকানে একটা কয়টা একটা এই দোকান ছাড়া দোকানই নাই ভিতরে তো এমন জেদ কাজ করবে ওর দোকানে যে ইমাল পাওয়া যাইব হাজার বালা হোক আমি ইমাল নিব না আমি প্রয়োজনে নারায়ণগঞ্জ শহরে যাব না পাইলে ঢাকা যাব তারপর শত্রুর দোকান থেকে আমি কখনো দোকানদারি সবাই একটু বলবেন একজন ইমানদার আল্লাহকে একজন ইমানদার তাকে তার বাবাকে বেশি ভালোবাসে না আল্লাহ আল্লাহর রসুলকে বেশি ভালোবাসে সবাই বলেন কাকে বেশি ভালোবাসে জাতি শুধুমাত্র আমাদেরই দুশ্মন এতটুকু নয় এহুদি জাতি তো আল্লাহ আল্লাহর রসুলের দুঃমন একটু সোজা সোজা কথা বলেন তো এই দুশ্মনদের সাথে এখন বেচা বিক্রি করা দরকার না সারা দরকার এদের পণ্যগুলো ক্রয় করা দরকার না বয়কট করা দরকার আমাদের মুসলমানদের অবস্থাটা কি হুজুররা বললে এই ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিতে হবে আন্দোলন করতে হবে মিছিল করতে হবে মিটিং করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে যতটুকু প্রতিবাদ করা যায় করতে হবে হুজুরেরা ডাকে সারা দিয়া এক মাইল পর্যন্ত মিছিলের বিতে সিল্লাইছে, ইসরায়েল ধ্বংস হোক ইহুদিবাদ নিপাত যাক কইতে কইতে গলাটা শুকাইয়া ফেলাইছে গলা যখন শুকাইয়া পানির পিপাসা লাগছে দোকানে যায় করে দোকানদার একটা পেপসি দেন খাই খাইয়া একটু গলাটা ভিজাই লই ভালো কইরা পেপসিটা খাইয়া লাভের টাকাটা পাঠাইলো কোথায় ইসরাইল লাভের টাকাটা পাঠাইলো কোথায় এতক্ষণ ইসরাইলের বিপক্ষে চিল্লাইয়া গলা শুকাইলো আর খাইয়া টাকাটা কোথায় পাঠাইলো ইসরায়েলেই পাঠাই আপনি বলেন তো একটা লোক পেপসি না খেলে মারা যাবে কোকা কলা না খেলে মারা যাবে সে যদি লাখ সাবান ব্যবহার না করে তার কি একেবারে কোসন দরব যদি সে ফেয়ারন লাভলি ব্যবহার না করে তাহলে কি রূপ একেবারেই শেষ হয়ে যাবে আমি তো কই শেষ হইয়া গেল তো করবে না কেন ভিতরে এটা ঢুকছে এটা কোন জাতি আমার শত্রু জাতি বলেন না এটা কোন জাতি আমার লাভের টাকা তাদের হাতে যাওয়ার পর ওই টাকা দিয়া অস্ত্র বানাইয়া আমার ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপর আঘাত করা হচ্ছে ধর্ষণ করা হচ্ছে বাচ্চাদেরকে অন্যায় ভাবে মতো মারা হচ্ছে আমার যদি হাজারো প্রয়োজন হয় তারপরও জিদের কারণে আমি বলবো প্রয়োজন হইলেও আমি মরতে পারি তারপর তোদেরকে আমি লাভের এক টাকা দিতে রাজি না এজন্য আপনারা জানবেন আলহামদুলিল্লাহ এখন অনেক ওলামা একরাম আছে আপনাদের এখানে তো মৌলানা বাহার সাহেব তার সাথে আমার সম্পর্ক আছে অনেক বড় আলেম সে নিজে বহু জায়গায় বয়ান করেন করেন ওয়াজ আপনার একটা নেয়ামত পেয়েছেন তার কাছেও গিয়ে জিজ্ঞেস করতে পারেন নেটে সার্চ দিয়ে দেখতে পারেন বহু কোম্পানির পণ্য সম্পূর্ণ সরাসরি তাদের কাছে লাভগুলো পৌঁছাইতেছে তবে সব ব্র্যান্ডের কোম্পানি সব কেমন কোম্পানি ব্র্যান্ড একেবারে উন্নত মানের মালগুলো তাদের এখন আমি উন্নত আর নিম্নমানের দেখার তো প্রয়োজন নাই আমার দেখতে হবে এই টাকাটা যাচ্ছে কোথাও এজন্য যা যা পণ্য আছে সবগুলো পণ্য আমরা বয়কট করতে রাজি আছি তো ইনশাআল্লাহ প্রথম কথা বললাম ইহুদি জাতি আমাদের শত্রু জাতি বলেন না কেমন জাতি দ্বিতীয় কথা ইহুদি জাতি অবিশ্বস্ত জাতি অভিশক্ত জাতি লানতের মানে হলো যাদের উপর আল্লাহর রহমত নাই বলেন যাদের উপর আল্লাহর কি নাই সূরা মায়েদা আয়াত হাফিজি কোরআন শরীফের ছয় নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আল্লাহ বলে উনব্বী হুকুম বিশাল মিং দালিকা মসুবতন নিং দ্য লবি আপনি বলে দেন আমি কি তোমাদেরকে বলে দিব না আল্লাহর কাছে প্রতিদানের দিক থেকে সবচাইতে বেশি খারাপ জাতি কারা খারাপ জাতিকারা মাল্লাহ আনাহুল্লাহ যাদের উপর আল্লাহ অভিশাপ করেছে যাদের উপর আল্লাহ্লাহ আনদ করেছে অভিশাপ করেছে ও গিবা আলাইহি যাদের উপর আল্লাহ রাগান্বিত হয়ে গেছে ওয়ালা মিংহুমুল দাদা ওয়াল খানাজি র ত আল্লাহ তাদের মধ্যে কিছু জাতিকে বানরও বানিয়ে দিয়েছে কিছু জাতিকে শুয়োরও বানিয়ে দিয়েছে আর কিছু জাতিকে আল্লাহ তা আলাহ রাগ হয়ে মূলতি পুজো বানিয়ে দিয়েছে উলাইকা শ্যারু মা কানু ওয়া আ'দারু জগতে এদের চাইতে বড় খারাপ এদের চাইতে বড় পদব্রষ্ট জাতি আর কেউ হতে পারে না ইয়াহুদি জাতিকে আল্লাহ বললেন অভিশপ্ত অভিশপ্ত জাতি জাতি আমি আপনাদেরকে এখন যেই বিষয়টা বলবো সেটা হলো ইহুদিদেরকে আল্লাহ অভিশাপ কেন করলো ইহুদিরা আল্লাহর রহমত থেকে কেন দূরে সরে গেল মধ্যে হাদিসের মধ্যে বহু কারণ আছে বহু কাজের কথা আছে বহু অন্যায়ের কথা আছে সেখান থেকে মাত্র এগারোটা অন্যায়ের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করব। বলেন কয়টা কয়টা এই এগারো অন্যায়ের কারণে আল্লাহ তারা ইহুদিদের উপর অভিশাপ করেছে অন্যায়গুলো কি এটা তো আমি শুনবো আপনারা শুনবেন একটু পরে শোনার আগেই একটা কথা বলেন সেটা হলো যেই অন্যায়গুলোর কারণে আল্লাহ ইহুদি জাতির উপর অভিশাপ করলো ওই অন্যায়গুলো মুসলমান জাতি করা দরকার না ছাড়া দরকার বলেন করা দরকার না ছাড়া দরকার তাহলে শোনার আগেই একটু বলেন যেগুলো সামনে শুনবো এই সব অন্যায়গুলো আমরা ছাড়বো তো ইনশাআল্লাহ এক নম্বর অন্যায় আল কুফরু বাদাল ইলমি ওয়াল মা'রিফা জাইন্না বুজাও কুফরি করা জাইন্না বুজাও আল্লাহ আল্লাহর রাসূলকে না মানা জেনে বুঝো কথাটা মানে না না মানতে চায় এমন লোক আমাদের সমাজে আসে না এবার আপনি আয়াত শুনবেন আর ইহুদিদের কাজ দেখে ভাববেন এই বৈশিষ্ট্য আপনার ভিতর থাকা দরকার না পরিহার করা দরকার সেটা আপনিই সিদ্ধান্ত নেবেন ইহুদি জাতি তাদের অভ্যাস ছিল জেন্না বুঝাও না মানা একটা সময় পর্যন্ত ইহুদি জাতি ছিল হক ধর্মের উপর